তোমাকে আদ্রিতের কথা ভাবতে হবে না, তুমি বরঞ্চ এবার থেকে নিজের কথা ভাবো, কেননা এবার আমি চ্যালেঞ্জ করলাম তোমাকে, তোমার মুখোশ সবার সামনে টেনে খুলব। কোর্ট চত্বরে আকাশের সামনে মোহনাকে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশের আজকের পর্বগুলোতে। শুভলক্ষ্মী যখন বলে যে আমিও কোর্টে যাব, আদিকে দেখব, আর তখনই সেবন্তী বলে, না তুই কোথাও যাবি না, কেস চলাকালীন সময় তুই কোথাও যাবি না। পূরবী বলে, একদম ঠিক বলেছ দিদিভাই, ও এখন ভালো কিছু করতে গেলেও সেটা খারাপ হবে, ভালো কিছু আর হবে না। আর তখনই শুভলক্ষ্মী বলে, মা তুমি এরকমটা করো না, তুমি আমার ওপর রাগ করে আছো আমি জানি, তোমাকে না বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেছি, কিন্তু মা আমি কি করতাম বলো, আমার স্বামী জেলে আর আমি ঘরে বসে থাকবো, সেটাও কখনো হয়? তুমি আমাকে শাস্তি দাও, কিন্তু তুমি আমাকে ঘরে আটকে রেখো না, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি শেষ অবধি লড়াই করতে থাকবো। এই বলে শুভলক্ষ্মী যখন চলে যেতে লাগে সেই সময় ডোনা কূট কথা বলে আর বলে শুভদির বিরুদ্ধে সবাইকে খেপিয়ে তোলে। বলে, দেখেছো শুভদি তোমার তোমাদের কারো কথাই শুনলো না, তোমাদের কারো কথা না শুনে আবারও নিজের কথাই রাখতে চলেছে শুভদি। সব সময় তোমরা শুধু শুভদিকেই সাপোর্ট করো, এবার শুভদির জন্য যদি আমরা ফেঁসে যাই তখন কি হবে? ডোনার কথা শুনে শুভ সিঁড়িতে দাঁড়িয়ে মনে মনে বলে, আমাদের পরিবারের বিরুদ্ধে যে কত বড় ষড়যন্ত্র চলছে সেটা যদি তোমরা কেউ জানো, সেটা শুধুমাত্র আমি জানি। তাই এই ষড়যন্ত্র থেকে আমি আমার আদিকে সসম্মানে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। তবে আমাকে জানতে হবে এই ষড়যন্ত্রের পিছনে ঠিক কে কে আছে। ওদিকে আকাশ সেনের সেই ভাড়া করা উকিল আকাশকে বলে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই কেসটা লড়ব। হ্যাঁ, আমি আদ্রিত রায়কে কিছুতেই মুক্তি পেতে দিব না। ঠিক আপনি যেভাবে বলেছেন সেভাবেই আমি কাজ করব। আকাশ বলে, এতগুলো টাকা দিচ্ছি, কোনোভাবেই যেন আদ্রিত রায় ছাড়া না পায়। কালকের দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবেন। ওদিকে সকাল হতেই শুভলক্ষ্মী পুজোর ঘরে এসে আদ্রিতের জন্য প্রার্থনা করে, আর তখনই সেবন্তী সেখানে দেখে সেটা দেখে ভীষণ কষ্ট পায়। মনে মনে বলছে, আমি জানি ও ভীষণ কষ্ট পাচ্ছে, তুমি তো দেখতে পাচ্ছ শুধু আমার ছেলেটা নয় মেয়েটাও কষ্ট পাচ্ছে, ওদের এই কষ্ট থেকে মুক্ত দাও। তুমি তো সবকিছু জানো, আমি ওকে যতই বাধা দেই না কেন ও ঘরে বন্দি থাকবে না, আমি আমার কথা শুনবে না, আদিকে বের করার জন্য ও লড়াই করে যাবে। তাই তোমার কাছে আমিও প্রার্থনা করি, তুমি আমার আদিকে মুক্ত দাও আর শুভকেও ভালো রাখো। শুভর গর্ভে আমার আদি সন্তানের বাবা, তুমি সুস্থ রাখো, এই বলে প্রার্থনা করছিল সেবন্তী। আর তখনই শুভলক্ষ্মী পিছন ঘুরে দেখতে পায় সেবন্তী প্রার্থনা করছে। শুভলক্ষ্মী তখন সেবন্তীর কাছে এসে বলে, মা প্রসাদটা নাও। আর তখনই সেবন্তী আবারও অভিমান করার ভান করে সেখান থেকে চলে যেতে লাগে। শুভ বলে, আমি জানি মা তুমি আমার ওপর অভিমান করেছ, কিন্তু আমার কথাটা, আমার ব্যাপারটাও তো একবার বোঝার চেষ্টা করো। সেবন্তী বলে, তুই আমার নিজের সন্তান হলে আমার কথা অগ্রাহ্য করতে পারতি না। আমি তোকে ঘর থেকে বের হতে দিতাম না, তারপরও তুই ঘর থেকে বের হয়ে গেলি। শুভ, তুই আমার কথা শুনলি না। ঠিক আছে, তুই তোর মতো চল। এই বলে সেবন্তী সেখান থেকে চলে যায়। ওদিকে আদ্রিতের সঙ্গে সেই উকিলটি দেখা করতে যায় আর তখনই আদ্রিতকে বলে, আমি কিন্তু আপনার পাঠা আপনাদের পাঠানো মানে আপনাদের পরিবার থেকে পাঠানো উকিল, আপনি প্লিজ মনে করে বলুন সেদিন ঠিক কী ঘটেছিল। এরপর আদ্রিত বলে সেদিন ঠিক কী কী ঘটেছিল। উকিল উকিলকে খুলে বলে। উকিল বলে, না না, হচ্ছে না, হচ্ছে না, আপনি একটু চোখ বন্ধ করে মনে করতে থাকুন সেদিন কী রকম এরকম কিছু ঘটনা ঘটেছিল যেটা থেকে আপনাকে নির্দোষ প্রমাণ করা যায়, যদি কিছু মনে পড়ে আপনার। আর তখনই আদ্রিত চোখ বন্ধ করে ভাবতে থাকে সেদিন আর কি কি ঘটেছিল। আদ্রিত মনে আদ্রিতের মনে পড়ে যায় ও রিপোর্ট রিপোর্টগুলোর ছবিও তুলেছিল আর বলে, হ্যাঁ মনে পড়েছে, এই তো আপনি চাপ দিতেই আমার মনে পড়ে গেল, ওটা থেকেই তো প্রমাণ হয়ে যায় যে আমি নির্দোষ, আর কোনো প্রমাণই লাগবে না। আপনার আপনাকে ধন্যবাদ আমাকে এভাবে চাপ দিয়ে কথাটা বের করার জন্য। হ্যাঁ, আমার কাছে একটা প্রমাণ আছে, স্বপনের রুমে ঢোকার সময় আমার হাতে কিন্তু ফোন ছিল, সেই ফোনের ভেতরেই কিন্তু সমস্ত ফুটেজগুলো আছে, আপনি সেই ফুটেজগুলো দেখিয়ে আমাকে মুক্ত করতে পারবেন। তখনই উকিল মনে মনে বলে, সর্বনাশ করেছে, এই মোবাইলটা যদি কারো হাতে পড়ে যায় তবে তো আমি শেষ। যেভাবেই হোক ওই মোবাইলটাকে আমার হাতে আনতে হবে এবং সব ভিডিওগুলো ডিলিট করতে হবে। এদিকে শুভলক্ষ্মী কোর্টে যাবে বলে তৈরি হয় আর তখনই ডোনা আবারও সবাইকে খেপিয়ে তোলে, বলে, দেখেছো তোমরা, তোমাদের কারো কথা শুনলো না শুভদি। পূর্বী বলে, কি গো দিদি ভাই, এবার তুমি কিছু বলো, তোমার ছেলের বউ তো তোমার কোনো কথাই শুনছে না, আমরা তো কখনো তোমার অবাধ্য হইনি, এখন তোমার ছেলে তোমার ছেলের বউ তোমার কথার অবাধ্য হচ্ছে। আর তখনই মেজকাম্মা বলে, সে তো হবেই রে, ছেলের বউ বলে কথা, এটা তো আমরা নয়। যাই হোক, তুমি না মুখ বন্ধ করে ভালোই করেছো বড়দি ভাই, তাহলে তোমার সম্মানটা থাকতো না। আর তখনই ডোনা বলে, আমি বুঝতে পেরেছি শুভদি সেখানে গিয়ে কি করবে, যদি আবারও কোনো একটা বিপদ ঘটিয়ে দেয় তখন কি হবে। এদিকে শুভলক্ষ্মী যখন প্রমাণ করতে যায় আর তখনই সেবন্তী বলে যে প্রমাণ করতে হবে না, তুই তো আমার কোনো কথাই শুনবি না, তুই যেটা ঠিক করেছিস তুই সেটাই করবি, তা কর, আমাকে প্রমাণ করতে আসিস না। আর তখনই আদ্রিতের বাবা বলে, সেবন্তী তুমি এভাবে শুভকে বকছো কেন? মেয়েটা আমাদের পরিবারের জন্য কত লড়াই করছে, আজকে ওর নিজের লড়াই, আর ওর লড়াই লড়াইয়ে আমরা সাপোর্ট করব না, আমরা ওর পাশে থাকবো, এভাবে ওকে কথা শুনিয়ে যাবে।
যাই হোক, তোমরা পাশে থাকো আর না থাকো, আমি সবসময় শুভর পাশে আছি। শুভ, তুই আমার সঙ্গে যাবি। হ্যাঁ, তুই আমার সঙ্গেই কোর্টে যাবি। এরপর শুভলক্ষ্মী পুলকের সঙ্গে কোর্টে চলে যায়। এদিকে সেবন্তী মনে মনে বলে, শুভ যা চায় আমিও সেটাই চাই, শুভ যেন আমার আদিকে মুক্ত করে আনতে পারে। এই বলে সেবন্তী সেখান থেকে চলে যায়। এদিকে ডোনা বলে, শিট, পারলাম না, এবারও পারলাম না শুভদিকে আটকাতে। ভেবেছিলাম কোর্টে যাওয়া আটকিয়ে দিব, এই মোহনাটা যে কি করে না করে। মোহনা বলল যে শুভদিকে নাকি শাস্তি দেবে, উচিত শিক্ষা দেবে, কিন্তু তো করতে পারছে না এই মেয়েটা, সেই কোর্টেই চলে গেল। আমি বুঝতে পারছি না আমি এই যে এবার কি করব। এবার শুভদি কোর্ট চত্বরে চলে যায়। এদিকে আকাশ তার সেই উকিলকে বলে, কি হয়েছে বলুন তো? উকিল বলে, একটা প্রমাণ কিন্তু রয়ে গেছে, সেটা প্রমাণ হয়ে যায় যে আকাশ সেন নির্দোষ। সেটা প্রমাণ, সেই প্রমাণটা ডিলিট করতে হবে, ওর ফোনের ভেতর রয়েছে। তখনই আকাশ সেন বলে, আপনি চিন্তা করবেন না, পুলিশের কাছেই তো মোবাইলটা আছে, সেটা আমি ম্যানেজ করে নিব, ভিডিওটি ডিলিট করে দিব, আপনি শুধু আপনার প্ল্যান মাফিক কাজটা করতে থাকুন, আদ্রিত রায় যেন কোনোভাবেই ছাড়া না পায়। এই বলে আকাশ চলে যায়। এদিকে উকিলের যে অ্যাসিস্ট্যান্ট সে চলে আসে আর এসে বলতে থাকে, স্যার আমি এসে গেছি। আর তখনই উকিল মনে মনে বলে, এই মেয়েটা নাকি আবার আমার অ্যাসিস্ট্যান্ট, কিভাবে কেস লড়বে কে জানে। এদিকে মেয়েটি বলে, কি ব্যাপার স্যার, আমাকে দেখে এমন করছেন কেন? মেয়েটি বলে, স্যার আদ্রিত রায়ের কেসের ব্যাপারের কথা বলতে চাই। আর তখনই উকিল বলে, তোমাকে এ নিয়ে মাথা ঘামাতে হবে না, তুমি একদম এটা নিয়ে মাথা ঘামাবে না। আর তখনই মেয়েটি বলে মনে মনে, কি সে কেসটা কোর্টে না উঠতেই স্যার এমন করে বলছে কেন, ভাবার বিষয় তো। ওদিকে শুভলক্ষ্মী উকিলকে বলে, আমরা তো চলে এসেছি, কিন্তু আমার আদি কোথায়? উকিল বলে উকিল বলে আদ্রিত রায়কে তো পুলিশ নিয়ে এসে আসবে, ওই তো আদ্রিত রায় চলে এসেছে। আর হ্যাঁ, আপনাদেরকে যেভাবে বলেছি আপনারা কাঠগড়ায় দাঁড়িয়ে কিন্তু ঠিক ততটুকুই কথা বলবেন, এর থেকে বেশি বলবেন না, কমও বলবেন না, মনে থাকে যেন। পুলক বলে, ঠিক আছে। এদিকে শুভলক্ষ্মী আদ্রিতকে দেখে আদ্রিতের কাছে ছুটে যায়, কিন্তু সাংবাদিকদের জন্য কোনো কথাই বলতে বলতে পারে না আদ্রিতের সঙ্গে। আদ্রিতকে পুলিশ কোর্টে নিয়ে যায়। এদিকে সাংবাদিকরা নানান ধরনের প্রশ্ন করতে থাকে শুভকে। শুভলক্ষ্মী বলে, কি কি চান আপনারা? আমার স্বামী নির্দোষ, আপনারা কি কোনো প্রমাণ পেয়েছেন যে আমার স্বামী অন্যায় করেছে? শুনুন, আজকে তো কেসটা কোর্টে উঠেছে, আমি যদি আমার স্বামী নির্দোষ হয় যায় তবে কি আপনারা আবারও আমার স্বামীর হারানো সম্মান ফিরিয়ে এনে দিতে পারবেন বলুন? এবার শুভলক্ষ্মী বলে, যেভাবেই হোক আমি আমার আদিকে নির্দোষ প্রমাণ করেই আজকে আমার জন্য এত কিছু হয়েছে।
তাই আমি এই কোর্ট চত্বরে দাঁড়িয়ে বলছি, আমি আমার আদিকে এখান থেকে সসম্মানে ফিরিয়ে নিয়ে যাব। আর তখনই সেখানে মোহনা চলে আসে। মোহনা এসে বলে, আমার আয়ানকে তো আমি ছাড়িয়ে নিয়েই যাব। আর তখনই শুভলক্ষ্মী বলে, তাই নাকি? তা তুমি কিভাবে আদিকে মুক্ত করবে? আর তখনই মোহনা বলে, কেননা আমি আয়ানকে ভালোবাসি, আমার আয় আমার ভালোবাসা দিয়ে মুক্ত করব। শুভলক্ষ্মী বলে, আমার আদ্রিতের কথা ভাবতে হবে না, তুমি বরঞ্চ নিজের কথা ভাবো, নিজের কথা ভাবো। এরপর তোমার এমন হাল হবে যে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। তোমার অতীত আমি সবার সামনে টেনে খুলে দিব, এমন সর্ব তোমার এমন সর্বনাশ করব তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। তার জন্য তুমি প্রস্তুত হও। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম মোহনা, তোমার মুখোশ আমি সবার সামনে টেনে খুলে দেব। আর তখনই মোহনা চিৎকার করে বলে ওঠে, শুভ! তখন হাত বাড়িয়ে দেয় বা মোহনার গায়ে হাত তুলবে বলে। আর সেখানে আকাশ দাঁড়িয়ে থাকে। আকাশ শুভলক্ষ্মীর এই কাণ্ড দেখে অবাক হয়ে যায়, শুভলক্ষ্মীর দিকে তাকায় আর মোহনার জন্য ভয় পেতে থাকে। তো বন্ধুরা।